আজকের এই বিক্ষোভ কিসের?
আমাদের বিক্ষোভ হচ্ছে এক আরজি করের কাণ্ড নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম, সেই জন্য ফেসবুকে রমেন প্রামাণিক কিছু মানে ফেক আইডি বানিয়ে আমাদের এমএলএ সাহেব তার মেয়েকে, ছোট্ট একটা মেয়ে, রেপের হুমকি দিচ্ছে। তাহলে মেয়েরা আজকে কোথায়? ছোট ছেলে মেয়েরা রয়েছে, তাহলে তাদের আজকে স্বাধীনতা কি ভেবেছে তারা? হ্যাঁ? যে একটা অত্যাচার করবে এরকম মেয়েদের উপর, ফেসবুকে বলে ফেলবে, রেপ করে দেবো, তাহলে আজ প্রতিবাদ কি কেউ করবে না? কি করে একটা ছোট মেয়েকে এইভাবে বলতে পারে আমাদের এতে?
কি চাইছেন এখন?
আমরা চাইছি রমেন প্রামাণিককে যেন এক্ষুনি অ্যারেস্ট করা হোক এবং পুলিশ আমাদেরকে কথা দিক যে হ্যাঁ, অত্যাচার হলে তারা এরকম করে রুখে দাঁড়াবে। শুধুমাত্র আমরা আন্দোলন করতে এলে আমার দিকে রুখে দাঁড়াবে এরকম নয়, যেন সাধারণ পাবলিককে তারা হচ্ছে প্রোটেকশন দিতে পারে, সেইটা অন্তত করুক পুলিশেরা। শুধুমাত্র যারা প্রতিবাদ করবে তার জন্য হচ্ছে প্রতিবাদ আটকে রেখে দেবে এরকম নয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল।
বড় বড় লেকচার মারছেন আর নিজের মেয়ের সম্বন্ধে এরকম, আপনি নোংরা, আপনি বাবা হিসেবে নোংরা, আপনার আত্মহত্যা করা উচিত। আর যদি আমি প্রমাণ হয়, আমি নিজে আমি একদম ব্ল্যাঙ্ক পেপারে সই করে দিয়ে যাবো, আপনি রাস্তায় গুলি করবেন তার জন্য আমি দায়ী আছি, লিখে দিয়ে যাবো। যদি প্রমাণ না করতে পারবেন আপনাকে ল্যাংটো করিয়ে মারতে মারতে রাজহাটি নিয়ে যাব। আমি রমেন প্রামাণিক, আর আপনি ছেড়ে দিলেও আমি ছাড়বো না। আমি এইটার বিরুদ্ধে নিজে আমি অলরেডি আমি এইটা শোনার পরই আমি সঙ্গে সঙ্গে আমি অভিযোগপত্র লিখে রেখেছি যে যত দূর যার এটাতে যাব।
তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে মমতা ব্যানার্জি পুলিশ দিয়ে পুরো ঘটনাটাকে সাজিয়ে নিয়েছে, তার আমরা প্রতিবাদে নেমেছি। সারা পশ্চিমবঙ্গের মা বোনেরা আজকে প্রতিবাদে প্রত্যেকে রাস্তায় নেমেছে। একটাই দাবি, বিচার চাই। আজকে সেই বিচার চাওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় বন্ধের ডাক দিয়েছি। কিন্তু এখানে কি হচ্ছে না, বন্ধ পালন করার জন্য যখন আমরা রাস্তায় আছি তখন তৃণমূলের নেতা নুরনবী মণ্ডল, তার সঙ্গে রমেন প্রামাণিক দুজনে মিলে কিছু আরও তৃণমূলের ছেলেকে দিয়ে সেখানে পোস্ট করাচ্ছে ওপেন ফেসবুকের মধ্যে যে আজকের মধ্যে বিধায়কের মেয়েকে রেপ করবে। ছোট্ট শিশু, সে কিছুই জানে না, ফুলের মতন শিশু, ফুলের মতন বয়স এদের।
কি করে বুঝলেন যে এই ধরনের মন্তব্য ওরাই করাচ্ছে?
এই মন্তব্য ওরাই করাচ্ছে। আজকে আপনি দেখুন, এর আগেও বারবার হুমকিগুলো দেখুন, নুরনবী মন্ডলের হুমকি দেখুন, রমেন প্রামাণিকের হুমকি দেখুন। পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? এর আগে তো আমি এফআইআর করেছি দুবার, এর আগে তো আমি দুবার এফআইআর করেছি, কেন পুলিশ অ্যারেস্ট করেনি? ওপেন বলা হচ্ছে বিধায়কের চামড়া খুলে নেব, ওপেন বলা হচ্ছে বিধায়কের চামড়া খুলে নেব, পুলিশ অ্যারেস্ট করেনি। আজকে বিধায়কের মেয়েকে রেপ করবে বলছে, পুলিশ অ্যারেস্ট করছে না। পুলিশ কি করছে? পুলিশ কি করছে? আমার কাছে জবাব একটাই, পুলিশ কি করছে? পুলিশ জবাব দিক এখানে। এর আগেও তো আমি করেছি। একজন বিধায়কের যদি নিরাপত্তা না থাকে, তার ফ্যামিলির যদি নিরাপত্তা না থাকে, আজকে পশ্চিমবঙ্গের মহিলারা কোথায় সুরক্ষিত? শুধু কি একটা মহিলার জন্য 10,000 পুলিশ বরাদ্দ আছে? বাকি কোনো মহিলার জন্য, বাকি শিশুদের জন্য পুলিশ বরাদ্দ নেই? আমি অভিযোগ জানিয়েছি, এখনো পর্যন্ত থানা কোনো স্টেপ নেয়নি। দেখছি দেখছি করে কাটিয়ে দিচ্ছে, চালাকি মোড়া চলছে। এই চালাকি মোড়া আমরা মানব না। অবিলম্বে রমেন প্রামাণিক, সেই সঙ্গে নুরনবী মন্ডল, সেই সঙ্গে যে ছেলেটা পোস্ট করছে, সবাইকে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে আমাদের ধর্ণা অবস্থান চলবে।
দেখুন, আমি মানে বলার ভাষা নেই, কারণ আমার একটি ছোট্ট মেয়ে আছে। মানে রাজনীতির জন্য এতটা নোংরা জায়গায় এই বিধায়ক নামবে, মানে আমি মানে আমার স্বপ্নেও কল্পনা করতে পারিনি। মানে আমার ওর প্রতি মানে আগে বলেছি ঘেন্না আসছে। মানে ও যে একটা বাবা, মানে আমি সেই মেয়েকে মানে আমি আমার ওর মেয়ে আমি জানতাম না ওর মেয়ে আছে বলে, মানে সত্যিই আমি জানতাম না, তবুও ওর মেয়ে আমার মেয়েরই সমতুল্য, আমারই মেয়ের মতো একদম ছোট্ট মেয়ে। কিন্তু এই নোংরা জঘন্য মানে রাজনীতির জন্য এতটা মানে নিচে নামতে পারে আমার ধারণা ছিল না। আর এফবিতে কি পোস্ট হয়েছে আমি আপনার মুখেই শুনলাম, একটু আগে কিছু মিডিয়া থেকেও আমাকে ফোন করা হয়েছিল। তাই বললাম বিষয়টা ঠিক আছে, আমি জানি, আগে জেনে আমি উত্তর নিশ্চিতভাবে দেব। তবুও আপনি এসে বললেন যে এই কথা বলেছে এবং আমাকে কিছু স্ক্রিনশটও দিলেন, তাতে আমি দেখলাম সরাসরি আমাকে উল্লেখ করে করেছে। অ্যাকচুয়ালি যেই নামটি থেকে একটা কিছু একটা কমেন্ট হয়েছে, সেটি সেই ধরনের আমি কোনো অফিসিয়াল প্রোফাইল না তো আমি ইউজ করি না কিছু করি, বা আমাকে কাউকে দিয়ে এই ধরনের নোংরা করাতে না, কারণ আমি জানি দিনের শেষে বাড়ি গেলে আমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে। আর উনি এফবি টেফবিতে লাইভ হন বেশি, উনি জানবেন। আমার তো ধারণা এর রাজনীতিতে এর পায়ের তলায় মাটি চলে গেছে। আজকে সকালে পাবলিক ছুট করিয়েছে, ছোট ছোট টায়ার জেলে কিছু কিছু জায়গায় বাস ফাস বন্ধ করেছিল, পাবলিক ছুটছে, এমএলএ ছুটছে। তো ওই হালে পানি না পেয়ে, মানে পায়ের তলায় মাটি চলে গেছে বলে নিজের ছোট্ট শিশুকে রাজনীতিতে আনছে। মানে এমন জায়গায় পোস্ট হয়েছে, আমরা এখনও কেউ জানতে পারলাম না যে কোথায় পোস্ট হয়েছে, আপনারা দেখালেন তাই জানলাম, সেটা নাকি উনি আপনার দিকে পাঠিয়েছেন। আমার তো মনে হয় এটা পরিকল্পিত, এটা উনিই করিয়েছেন। ওনার মেয়েটাও আমার মেয়ের মতো। আর আমি মানে এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাইছি যে করেছে। আর এই বিধায়ক যে আমাকে অ্যাকচুয়ালি কালিমালিপ্ত করার জন্য, আমার যেই একটা আমার ইমেজকে নষ্ট করার জন্য এইগুলো করছে, নিজের মেয়েকে আনলো, আমার এটাই মানে ওকে ঘেন্না লাগছে আমার, যে ও একটা মেয়ের বাবা, ও নিজে নিজে মেয়েটার মানে চরিত্র হনন করছে। আমার তো মনে হয় যে সব জায়গায় পাবলিকলি ও নিজে বলে বেড়াচ্ছে। আমার কি হয়, আমার মেয়েকে কিছু বললো বা পরিবারের কাউকে কি বললো, আমি তো সরাসরি থানায় যে অভিযোগ করব। ফেসবুকে করেছে, তার ইউআরএল নাম্বার দিয়ে তাকে তো অভিযোগ করতে হবে নির্দিষ্ট সংশ্লিষ্ট দপ্তরে, পুলিশ তদন্ত করে বার করুক। আমি যদি আমাকে প্রমাণ করে আমি এই ধরনের কাজ করেছি, আমি সুসাইডের নোট আমি লিখে দিয়ে যাচ্ছি, আমাকে দাঁড়িয়ে রাস্তায় গুলি করে দিক, আমি একদম নিজের এর মৃত্যুবরণ করব। রাজনীতির জন্য এত নোংরা জায়গা আমি যাই না। আর ভবিষ্যতে আমি সমস্ত রাজনৈতিক দলকে অনুরোধ করব, এরম নোংরামিতে যাবেন না। নিজের বাড়ির ছোট্ট শিশুকে নিয়ে রাজনীতি করছেন, আপনার লজ্জা হওয়া উচিত। আমি যে বলেছিলাম না মেরে চামড়া তুলে দেবো, আমি সঠিক কথা বলেছিলাম। আপনার জ্ঞান বুদ্ধি হওয়া দরকার। আর হচ্ছে একটা ছোট্ট মেয়েকে নিয়ে আপনি, ছি, মানে আমার ঘেন্না লাগছে আপনার প্রতি। আপনি মানে বাবা, আপনি একটা কুলাঙ্গার। মানে আমার সিরিয়াসলি আমার ঘেন্না লাগছে শুনেই। আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, আর আমি আদৌ জানতাম না ওর মেয়ে আছে বলে, কারণ এত খোঁজ খবর রাখা ওই ফালতু একটা পুরুলজালি বিধায়কের আমার এ নেই। তার কারণ আমরা রাজনীতি করি, রাজনীতিতে একে অপরের বিরুদ্ধে বলবো, এটা স্বাভাবিক বিষয়, এটা সব জায়গায় হয়। ও বলবে, আমিও বলবো, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। কিন্তু একদম সরাসরি ফ্যামিলিকে টেনে এনে বাচ্চা মেয়ে, সেটাকে নিয়ে এই যে মিডিয়া পাবলিশ করছে একটা বাবা হয়ে, মানে এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয় এটা। আর উনি জানলেন কি করে যে আমি করিয়েছি বা করেছি, কি প্রমাণ আছে? উনি কি অন্তর্যামী? আমার তো মনে হয় ও নিজে করিয়ে এই হাইলাইট হওয়ার জন্য এইসব করে বেড়াচ্ছে। আমি আপনাকে ধিক্কার জানাই। আর আপনারা ইউপি বিহার থেকে এই ধরনের ধান্দাবাজি শিখে এসেছেন। আর আরজিকর নিয়ে বলছেন, আরজিকরের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে 14 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করিয়েছেন। তারপর আপনারা সিবিআই চেয়েছেন, সিবিআই মহামান্য হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে। আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের সিবিআই আজ 15 দিন হয়ে গেল, কি করেছেন ওনারা? কি অগ্রগতি? আপনারা তো বলছিলেন যে আন্দোলন করছিলেন, আপনারা নবান্ন অভিযান এত কিছু করলেন, বন্ধ করছেন, সকাল থেকে সাধারণ মানুষকে হয়রানি করছেন, এত কিছু করছেন আপনারা। আপনার সিবিআই কি করেছে? ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, আপনাদের আন্ডারে, আপনার সরকার সেখানে চলছে, কেন্দ্রে আপনার সরকার। আপনারা মণিপুর নিয়ে কটা আন্দোলন করেছিলেন মশাই?
দুজনকে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হলো। হাসরাত নিয়ে কটা আন্দোলন করেছিলেন? বড় বড় লেকচার মারছেন আর নিজের মেয়ের সম্বন্ধে এরকম আপনি নোংরা, বা আপনি বাবা হিসেবে নোংরা, আপনি আপনার আত্মহত্যা করা উচিত। আর যদি আমি প্রমাণ হই, আমি নিজে আমি একদম ব্ল্যাঙ্ক পেপারে সই করে দিয়ে যাবো, আপনি রাস্তায় গুলি করবেন তার জন্য আমি দায়ী আছি, লিখে দিয়ে যাবো। যদি প্রমাণ না করতে পারবেন আপনাকে ল্যাংটো করিয়ে মারতে মারতে রাজহাটি নিয়ে যাব। আমি রমেন প্রামাণিক, আর আপনি ছেড়ে দিলেও আমি ছাড়বো না। আমি এইটার বিরুদ্ধে নিজে আমি অলরেডি আমি এইটা শোনার পরই আমি সঙ্গে সঙ্গে আমি অভিযোগপত্র লিখে রেখেছি যে যত দূর যার এটাতে যাব, কারণ যে করেছে URL number ধরে আপনি সাইবার সেলে কমপ্লেন করুন, এক্ষুনি পেরে যাবে। যদি আপনি প্রমাণ না করতে পারেন বিধায়ক সাহেব, আপনাকে আমি ল্যাংটো করিয়ে মারতে মারতে রাজহাটি নিয়ে যাব। ব্যক্তিগত জায়গায় আপনি আঘাত করেছেন আমার একটা বাচ্চা শিশুকে নিয়ে, আপনার লজ্জা হওয়া দরকার, আপনার আত্মহত্যা করা উচিত।
রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। তিলোত্তমার বিচার চাইতে গেলে রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন তৃণমূল নেত্রী জবাব দাও। আরজিকরের বিচার চাইতে গেলে রেপ করার দাবিতে আজকে থানা বিক্ষোভ চলছে, চলবে। বাকি মহিলাদের আছে কি? বাকি মহিলাদের আছে কি?
পুলিশ হায়, চটি চাটা পুলিশ হায় হায়, চটি চাটা পুলিশ হায় হায়।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে। ফুলের মতো মেয়েদের, বাচ্চা মেয়েদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল নেত্রী জবাব দাও। ফুলের মতো শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? মমতা প্রশাসন জবাব দাও। তোমার বিচার চাইতে গেলে রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বিচার চাইতে গেলে শিশু
সবাই বসে পড়ো।